হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের প্রোগ্রামে। তো বন্ধুরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত ছাব্বিশতম ভিডিও টিউটোরিয়ালে হাজির হয়েছি। তো বন্ধুরা, এর আগে যারা আমাদের ভিডিও টিউটোরিয়ালটি দেখেছ তারা তো জানো যে আমাদের লেখাগুলো মানে সুন্দর হয় না, কিন্তু আমাদের লেখা অবশ্যই বোঝা যায় এটা আশা করি। তো তোমরা ধৈর্য ধারণ করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই বুঝে ফেলবে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। তো বন্ধুরা চলে যাই, আজকে আমরা যে পৃষ্ঠায় কথা বলছি সেটা হচ্ছে বাহাত্তর পৃষ্ঠা। এই পৃষ্ঠায় যতগুলো অঙ্ক করা সম্ভব হয় আমরা চেষ্টা করব এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে অঙ্কগুলো করে দিতে। তো বন্ধুরা এখানে লক্ষ্য করো, আমরা এখন তিন নাম্বার যে অঙ্কগুলো আছে এই তিন নাম্বার অঙ্কগুলো করতেছি। তো তিন নাম্বার অঙ্কে আমাদের যে বিষয় বলা আছে যে খালি ঘরে সঠিক গাণিতিক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। তো এখানে আমাদের বসাতে হবে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই বিষয়গুলো বসাতে হবে। তো ভিউয়ার্স, আমরা এখন তিন নাম্বার অঙ্কটি, তিন নাম্বারের দুইয়ের অঙ্কটি করতেছি। লক্ষ্য করো এখানে যেটুকু হতে পারে, তো আমরা যে কাজটুকু করতে পারি যে এখানে আছে বাম পক্ষে আটান্ন আছে, আটান্ন এর সাথে যদি আমরা যোগ চিহ্ন দেই কত যোগ করব, এর সাথে আমরা যোগ করব হচ্ছে উনতিরিশ, যদি করি তাহলে কত হয় আট, আর এখানে হচ্ছে নয়, আট দুগুণে ষোলো আর একে সতেরো, সতেরো সাত, হাতে হচ্ছে এক, পাঁচ আর একে হচ্ছে ছয়, সাত, আট, তার মানে হচ্ছে সাতাশি বা এইটটি সেভেন। এটা যদি আমরা যোগ দেই তাহলে হচ্ছে এইটটি সেভেন। আর এখানে লক্ষ্য করো ডান পাশে যেটা হয় একটা হচ্ছে ছিয়ানব্বই আর একটা হচ্ছে নয়, ছিয়ানব্বই থেকে যদি নয় বিয়োগ করি তাহলে কত হয় বন্ধুরা লক্ষ্য করো, উপরে যেহেতু ছয়, নয় থেকে ছোট, তার মানে আমরা ধরবো হচ্ছে ছয়কে ধরবো ষোলো, তার মানে আমাদের হাতে নয় আছে, ষোলো পাবো হচ্ছে সাত হলে তাহলে হাতে থাকবে এক, কারণ উপরে যেহেতু ছোট সংখ্যাকে বড় সংখ্যা হিসেবে কাউন্ট করেছে, ষোলো ধরেছে ছয়কে, সেজন্য আমরা এক ধরবো, তার মানে নয় থেকে যদি এক চলে যায় থাকবে হচ্ছে আট, তার মানে এখানেও সাতাশি পাচ্ছি আর এখানেও সাতাশি পাচ্ছি, অর্থাৎ বাম পক্ষ সাতাশি পাচ্ছি, ডান পক্ষ সাতাশি পাচ্ছি। তাহলে সেই ক্ষেত্রে এক পক্ষে যদি আমরা যোগ দেই বাম পক্ষে আর ডান পক্ষে যদি আমরা বিয়োগ চিহ্ন ব্যবহার করি তাহলেই কিন্তু অঙ্কটি হয়ে যায়। তো এই অঙ্কটি আমরা কিভাবে করব বন্ধুরা, অঙ্কটি যেভাবে করব যে আমরা প্রথমে এই অঙ্কটি যদি আমাদের নাম্বার কম থাকে তাহলে এই হিসাবগুলো আমরা রাফে করব, রাফ লিখে অঙ্কটি করব, করার পরে আমরা মান বসিয়ে দেব প্লাস এবং মাইনাস। আর যদি অঙ্কের নাম্বার বেশি থাকে সেই ক্ষেত্রে আমরা যে কাজটুকু করব, আমরা এখানে এই বা দিয়ে আমরা এখানে লিখতে পারবো। অর্থাৎ এই যে ভ্যালুগুলো আসতেছে আমরা এখানে এই যে হিসাবগুলো করলাম এই হিসাবগুলো এখানে করে দেখিয়ে দিব যে বাম পক্ষ সমান সমান এই যে বক্স আছে বক্সের জায়গাটায় আমরা যোগ চিহ্ন বসিয়ে দিব। অর্থাৎ আমরা এইভাবে করতে পারি। আমি একটু আবার একটু দেখাচ্ছি, এই আট আটান্ন, তারপরে এই বক্সটা রাখবো এখানে, তারপরে কি করব, তারপরে লিখব উনতিরিশ। এখন এই জায়গাটায় বক্সের ভিতরে আমরা চিহ্নটা বসাবো হচ্ছে যোগ চিহ্ন। তারপরে আমরা যে হিসাব করব এটা হচ্ছে কি লিখবো, এটা আমরা এইভাবে লিখতে পারি, এই পক্ষটাকে আমরা লিখব বাম পক্ষ। বন্ধুরা এটা হচ্ছে যখন আমাদের অঙ্কটায় নাম্বার বেশি থাকবে তখন আমরা এই সিস্টেমে করতে পারবো, বাম পক্ষ সমান সমান দিয়ে তারপরে লিখব। আর ডান পক্ষ, এটা তো বাম পক্ষের রেজাল্ট একটা পেয়ে গেলাম, আর এটা পেয়েছিলাম কত এইটটি সেভেন। আর এরপরে যে কাজটুকু করব এই এইটুকু তো হয়ে গেল, পরবর্তীতে আবার নিচে বা আমাদের যদি জায়গা থাকে এই পাশেও লিখতে পারবো। তারপরে কি হবে, এই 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 পাশে লিখব যে ডান পক্ষ সমান সমান, আমরা ডান পক্ষ সমান সমান যে ভ্যালুটা আছে সেই সমান সমান দিয়ে ভ্যালুটা সামনে লিখব। তো এখন বিষয়টা হচ্ছে আমরা এইভাবে করতে পারি যে বাম পক্ষ লিখে সমান সমান দিয়ে তারপরে যা সামনে তার সামনে লিখব, নিচে না লিখে সামনে লিখতে পারি। তো বাম পক্ষ এখন ঠিক সেম এই যে সমান সমানের পরের যে অংশটুকু এটুকু তুলে ফেলবো, হিসাব করব, তারপরে লিখবো অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। তো এখন অতএব সেই ক্ষেত্রে লিখব যে অতএব মানে যদি এই চিহ্নগুলো বসালে আমাদের হিসাবটা সঠিক হয়, বাক্যটি সঠিক হয়, তাহলে লিখব যে বাম পক্ষে প্লাস এবং ডান পক্ষে মাইনাস বা বিয়োগ চিহ্ন বসালে আমাদের হিসাবটি সঠিক হয়। তো বন্ধুরা আমরা এখন তিন নম্বর অঙ্কে চলে যাচ্ছি। লক্ষ্য করো তিন নম্বর যে অঙ্কটা সেটা কি হতে পারে, সেটা যেটা হতে পারে সেটা একটু লক্ষ্য করো। আমরা যদি এই এক বারোশোকে, বারোশো আছে এটা, বারোশোকে যদি আমরা তিরিশ দিয়ে ভাগ করি, এখন এগুলো তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যেটা আমরা কিভাবে চিহ্নটা বসাবো। আমরা যোগ বিয়োগ গুণ ভাগ বসিয়ে লক্ষ্য করে দেখব যে কি বসালে হয়, সেই অনুযায়ী হিসাব করব। মোটামুটি একটা প্রাথমিক যে হিসাব, যে বন্ধুরা সংখ্যাগুলো দেখে আমাদের প্রাথমিকভাবে একটা হিসাব করতে হবে কি বসালে হয়, সেই অনুযায়ী আমরা চিহ্নটা বসানোর চেষ্টা করব। বন্ধুরা এখানে লক্ষ্য করো পাঁচ যদি আটের সাথে গুণ করা হয় তাহলে হচ্ছে কত, পাঁচ আটা চল্লিশ। আর যোগ বিয়োগ গুণ ভাগ মুখে মুখে যেগুলো করা সম্ভব হয় মুখে মুখে করে ফেলবো, আর যেগুলো করা সম্ভব না হয় সেগুলো কিন্তু হিসাব করে আসতে হবে, রাফে হিসাব করব। তো এখন বন্ধুরা লক্ষ্য করো এই যে শূন্য, একটা শূন্য বাদ আর একটা শূন্য বাদ, মানে দশ দিয়ে কাটতেছি, তাহলে দশ দিয়ে যদি কাটি তাহলে এখানে শূন্যগুলো বাদ চলে যায়, ডান দিকের যে শূন্যগুলো থাকে উভয় মানে লবে এবং হরে সেই শূন্যগুলো কিন্তু বাদ দেয়া যায়। তার মানে এখানে থাকতেছে তিন আর এখানে থাকতেছে হচ্ছে একশো বিশ। এখন এই তিন দিয়ে কিন্তু আবার যায়, তিন চারে হচ্ছে বারো, তার মানে এখানে হচ্ছে কত আরেকটা শূন্য থেকে যায়, তার মানে হচ্ছে চল্লিশ, আর পাঁচ আটা হচ্ছে চল্লিশ। তার মানে বন্ধুরা লক্ষ্য করো এই জায়গাটায় আমাদের এই শূন্যটা তো কাটাকাটি মানে কেটে যাবে, তাহলে এখানে আমাদের থাকতেছে কত, এই পক্ষে যদি আমরা গুণ চিহ্ন ব্যবহার করি আর এখানে যদি আমরা ভাগ চিহ্ন ব্যবহার করি তাহলেই কিন্তু হয়ে যায় বন্ধুরা। কিভাবে হবে সেটা তো দেখালাম বন্ধুরা, তো এইভাবে হিসাব করে দেখবে। তো তারপরের অঙ্কটিতে চলে যাচ্ছে। তোমরা ঠিক আগের মতো আমি যেভাবে লিখেছিলাম বাম পক্ষ সমান সমান দিয়ে এই অংশটুকু তুলবে, ডান পক্ষ সমান সমান দিয়ে তুলবে, ঠিক সেভাবে করে নেবে। প্রথম অঙ্কটা ভালোভাবে দেখো, তাহলে কিন্তু বাকি অঙ্কগুলা ঠিক ওই সিস্টেমটা ওরকমই হবে, কিন্তু আমি কিভাবে রেজাল্ট আসতেছে সেই সম্পর্কে কথা বলছি। চার নম্বর অঙ্কটা দেখো বন্ধুরা। তো এখন চার নম্বর অঙ্কে যেটুকু আছে যে এখানে কি হতে পারে, এখানে যেটা হতে পারে বন্ধুরা লক্ষ্য করো, সাতকে যদি সাত দিয়ে গুণ করি সাত সাতা হচ্ছে উনপঞ্চাশ, এটা লিখলাম। আর যদি সাতাশি থেকে যদি আটত্রিশ বিয়োগ করি তাহলে কত হতে পারে বন্ধুরা লক্ষ্য করো যে উপরে হচ্ছে সাত, সাতকে আমরা ধরবো সতেরো এবং নিচে আছে হচ্ছে আট, অর্থাৎ আমাদের আট আছে সতেরো পাবো হচ্ছে কত হলে, নয় হলে। কারণ কি হিসাব করে দেখো বন্ধুরা, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, তার মানে এখানে নয় থাকে এবং হাতে এক হচ্ছে চার, হাতে এক আর তিনের সাথে এক যোগ করলে থাকবে চার, আট থেকে যদি চার চলে যায় থাকবে হচ্ছে উনপঞ্চাশ, তো থাকবে হলো চার, মানে মোট হচ্ছে উনপঞ্চাশ। তার মানে আমরা যদি এখানে বিয়োগ করি বন্ধুরা লক্ষ্য করো, তার মানে এখানে যদি আমরা বিয়োগ করি আর বাম পক্ষে যদি বিয়োগ করি ডান পক্ষে যদি গুণ করি তাহলেই কিন্তু আমাদের ভ্যালুটা চলে আসতেছে। এখন তোমাদের মনে বারবার প্রশ্ন আসতেছে যে কিভাবে আমরা সহজে করব, সহজে করব কিভাবে, যে সংখ্যাগুলো ছোট থাকবে সেগুলো যোগ বিয়োগ গুণ ভাগ অ্যাপ্লাই করে দেখব সেটা কোথায় যায়, এবং সেই অনুযায়ী আমরা অন্য পক্ষের যে রাশিগুলো থাকবে যেটা একটু বড় সেই ক্যালকুলেশনটা করব, সেটার সাথে মেলানোর চেষ্টা করব, তাহলেই কিন্তু হয়ে যাবে। অর্থাৎ প্রথমে যে হিসাবটা করে যা পেলাম সেইটার সাথে কিভাবে মিলে যদি মিলাতে পারি তাহলেই কিন্তু হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আমরা পরের ভিডিওতে চলে যাচ্ছি, পরের অংশে চলে যাব। তো বন্ধুরা লক্ষ্য করো, এখানে আমরা এখন চার নম্বর অঙ্কগুলো দেখতেছি। চার নম্বরের এক কিন্তু অলরেডি করে দেওয়া আছে আমাদের আগের ভিডিও টিউটোরিয়ালে। তোমরা যারা আমাদের আগের ভিডিও টিউটোরিয়ালগুলো দেখোনি তোমরা চাইলে দেখে আসতে পারো। সিস্টেমটা কি, উপরে কর্নারে লেখা থাকবে যে I button, সেই আই বাটনে চাপ দিয়ে চাইলে আমাদের আগের ভিডিওগুলো দেখে আসতে পারো। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, আমি রিকোয়েস্ট করবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার কারণ এই টিউটোরিয়ালের মাধ্যমে তোমাদের যদি এক পার্সেন্ট, আবারও বলছি তোমাদের যদি এক পার্সেন্টও সামান্যতম উপকার হয় সেক্ষেত্রে কিন্তু আমরা একটা সাবস্ক্রাইব দাবি করতেই পারি। আর ভিডিওটি যদি ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট লিখবে যদি কোথাও সমস্যা হয়, না বোঝো সেটাও কমেন্ট লিখবে। আর যদি ভিডিওটি ভালো হয়ে যায় সেক্ষেত্রে তো শেয়ার করতে পারো, লাইক দিতে পারো। তো যাই হোক বন্ধুরা, আমরা চলে যাই দুই নম্বর অঙ্কে। এখন এটা কিভাবে হতে পারে বন্ধুরা লক্ষ্য করো, এখানে কি করব, বলা হচ্ছে যে খোলা বাক্যের খালি ঘরে সংখ্যা বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। তো আমাদের এখানে গাণিতিক বাক্যটি সঠিক হবে, এখানে আমাদের সংখ্যা বসাতে হবে। এখন কি বসাবো সেটা করার জন্য আমাদের কিন্তু সমাধান করে আসতে হবে। যেভাবে করতে পারি আমরা প্রথম অঙ্কটি তুলবো, সেটা হচ্ছে আমরা লিখলাম নয় গুণ এই বক্স, বক্স থেকে গেল, তারপরে কি হবে সমান সমান হচ্ছে, তারপরে হবে ছত্রিশ, তারপরে হবে গুণ দুই। এখান থেকে আমরা যে কাজটুকু করব এখন বক্সের মানটা নির্ণয় করব। আমরা কি করব এখন বা দিব, সমান সমান থাকলে তো বা দিতে হয় বন্ধুরা। আমরা বক্সটা লিখে ফেললাম এখানে, এবং এই জায়গাটায় বাম পক্ষ থেকে ডান পক্ষে আমরা নিয়ে যাব নয়কে, কারণ এর সাথে সম্পর্কটা হচ্ছে গুণের সম্পর্ক, এ পাশে গেলে ভাগ হয়ে যাবে, তার মানে ছত্রিশ গুণ হচ্ছে দুই, আর যেহেতু সম্পর্কটা ছিল গুণের সম্পর্ক তাহলে এদিকে চলে গেলে হয়ে যাবে ভাগ। বুঝতে পারতেছো বন্ধুরা? তার মানে এখানে আমাদের হয়ে যাচ্ছে কি ভাগ নয়। তো এখন এই যে ভাগ নয় হবে, এখন নয় দিয়ে আমরা কিন্তু ভাগ করব। আমরা আমাদের লবের যে কাজগুলো আছে, লবের কাজগুলো চাইলে আমরা গুণ করে ফেলতে পারি। আমরা এখানে গুণ করার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে নয় দিয়ে আমরা যদি কাটাকাটি যাই সেক্ষেত্রে কাটাকাটি করে ফেলবো। নয় দিয়ে যদি কাটি নয়কে নয়, নয় দ্বিগুণ আঠারো, তিন নং সাতাইশ, চার নং হচ্ছে ছত্রিশ, চার নং হচ্ছে ছত্রিশ। তাহলে অতএব বক্স সমান সমান যে ভ্যালুটা আমরা পাচ্ছি লক্ষ্য করো, নিচে পাচ্ছি হচ্ছে এক আর উপরে পাচ্ছি হচ্ছে চার দুগুণে আট, উপরে পাচ্ছি আট, নিচে পাচ্ছি এক, নিচে যেহেতু এক পাচ্ছি এক না লিখলেও হবে। তো বুঝতে পারতেছো বন্ধুরা নিশ্চয়ই। তার মানে আমাদের যে রেজাল্টটা আসতেছে সেটা হইতেছে যে এইট বা আট। তো এটুকু আশা করি যে বুঝতে পারতেছো। এরপরে আমরা পরের অংশে চলে যাব বন্ধুরা। তো আমরা এখন তিন নম্বর অঙ্কটি দেখতেছি বন্ধুরা, লক্ষ্য করো এখানে কি হবে, ঠিক আমরা আগের মতো অঙ্কগুলো তুলে ফেলি। একাশি লিখলাম, ভাগ চিহ্ন দিলাম, তারপরে আমরা বক্স বসালাম, বক্স বসানোর পরে সমান সমান দিয়ে সাতাইশ আছে সাতাইশ লিখে ফেললাম, ভাগ দিলাম হচ্ছে তিন। এখন বন্ধুরা লক্ষ্য করো, আমরা যদি বা দিয়ে এই লেখাগুলোকে এভাবে আমরা লিখতে পারি, একাশি লিখলাম, বক্স নিচে চলে আসলো, অর্থাৎ প্রথমে ভাগ দিয়ে যেভাবে লেখা আছে আর এভাবে লব এবং হর আকারে যে লিখতেছি দুইটা কিন্তু সেম লেখাই। তো আমরা অঙ্কটা বোঝার সুবিধার্থে এভাবে লিখতেছি। এখন বন্ধুরা লক্ষ্য করো, আমরা এখানে যদি তিন দিয়ে কাটি, তিনকে তিন, তিন নং হচ্ছে সাতাইশ, অর্থাৎ তিন নং সাতাইশ। তো এরপরে বন্ধুরা লক্ষ্য করো, তারপরে কি করব, তারপরে হচ্ছে কোনাকুনি গুণ বা বজ্র গুণন করব। তো বা আর বজ্র গুণন, কোনাকুনি গুণন, আর গুণন সবই কিন্তু সেম। তার মানে এখন আমরা কি করতেছি বন্ধুরা লক্ষ্য করো, এই যে একাশির সাথে এককে গুণ করব এবং বক্সের সাথে নয়কে গুণ করব। আমরা আগে বক্সের সাথে নয়কে গুণ করব, কারণ বক্স যেটা মান নির্ণয় করব সেটাকে সব সময় যার মান নির্ণয় করব তাকে সব সময় আমরা বাঁ দিকে রাখবো, এজন্য বক্সের কাজটা আগে করা হয়েছে। তো এরপরে বন্ধুরা একাশি গুণ এক, একাশির সাথে যদি আমরা এক গুণ করি তাহলে ফলাফলটা কিন্তু একাশিই পাচ্ছি। এরপরে বন্ধুরা লক্ষ্য করো এখন কি হবে, এখন বক্স সমান সমান হবে উপরে যেটা আছে একাশিকে এক দিয়ে গুণ করলে হবে একাশি আর হচ্ছে নয়। এখন নয় দিয়ে যদি একাশিকে কাটি, নয় নং হচ্ছে একাশি, তার মানে বক্সের ভ্যালুটা আসতেছে হচ্ছে নয়। বন্ধুরা তোমাদের একটা কথা আমি বলে রাখি, আমি যেই সিস্টেমে কাজ করি আমার লেখা কিন্তু সুন্দর হচ্ছে না। তোমরা যখন পরীক্ষার খাতায় উত্তর লিখবে তখন অবশ্যই যেন পরিষ্কার পরিচ্ছন্নতা হয় ও বজায় রাখ থাকে এবং লেখাগুলো যেন সুন্দর হয়, পরীক্ষক যেন দেখে খুশি হন।
এবং তোমাদের হাতের লেখা প্রতিদিন প্রতিনিয়ত প্র্যাকটিস করবে, তাহলে অবশ্যই তোমাদের হাতের লেখা সুন্দর হবে। তো বিষয়টা হচ্ছে এরকম, আমি যে সিস্টেমে কাজ করি সিস্টেমের কারণে লেখাগুলো সুন্দর হচ্ছে না, তোমরা বুঝতে পারলেই আমার কর্ম সার্থক হবে আলহামদুলিল্লাহ। তো তোমরা বোঝার চেষ্টা করো, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সাথে থাকো। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি বন্ধুরা পরের অংশে। তো এখন আমরা তিন নাম্বার চার নাম্বার অঙ্কটি দেখতেছি বন্ধুরা, লক্ষ্য করো। তো চার নাম্বার অঙ্কটা কি হবে, আমরা চার নাম্বার অঙ্কটি তুলে ফেলি প্রথমে। তো চার নাম্বার অঙ্কটা আছে তিন আছে প্লাস আট আছে, তারপরে গুণ চিহ্ন দিয়ে বক্স হবে একটা, তারপরে হবে কি পঁয়ত্রিশ। তো লিখে ফেললাম এগুলো। তো এরপরে আমাদের কি হবে, বা দিয়ে লিখলাম বন্ধুরা লক্ষ্য করো। তা আমরা এখন যে কাজটুকু করব, দেখো বক্সের সাথে এইটুকু হচ্ছে বক্সের সাথে গুণ আকার আছে, এই এই গুণ আকারে যেটুকু আছে এটুকু আমরা রেখে দিলাম, বক্স গুণ আকারে আছে যা এটুকু রেখে দিলাম। এরপরে বন্ধুরা লক্ষ্য করো এখানে এখানে আছে হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের থেকে আমরা এখানে যেহেতু যোগ আকারে আছে তো আমরা এটাকে কি করব, অর্থাৎ এই এই পাশে সিম্বলটা হচ্ছে কি, এই পাশে সিম্বল যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের আছে তিনের সাথে আছে হচ্ছে প্লাস চিহ্ন, কোনো চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন আছে, এটা যদি ডান পক্ষে চলে যায় হবে কিন্তু বিয়োগ, যেহেতু প্লাস আছে মানে যোগ আছে হয়ে যাবে বিয়োগ। এরপরে বন্ধুরা লক্ষ্য করো এখানে কি হবে, এখানে আমি বক্সটাকে আগে লিখলাম, এরপরে গুণ চিহ্ন দিলাম, বক্স আগে লেখা বা আট আগে লেখা কোনো সমস্যা নেই, যে কোনো একটা আগে পরে লিখতে পারি। এখন লক্ষ্য করো বন্ধুরা বত্রিশ থেকে যদি মানে পঁয়ত্রিশ থেকে যদি বত্রিশ চলে যায় থাকবে হচ্ছে বত্রিশ। এরপরে কি করব বন্ধুরা লক্ষ্য করো, এরপরে আমরা বক্স রাখবো এবং ডান পক্ষে উপরে হবে বত্রিশ, নিচে হবে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা হচ্ছে বত্রিশ, তার মানে হচ্ছে আটককে আট, এক নিচে থাকবে আর উপরে থাকবে হচ্ছে চার, চার আটা বত্রিশ। তার মানে আমরা ফাইনালি যে রেজাল্টটা পাচ্ছি আমরা লিখতে পারি অতএব বক্স সমান সমান হচ্ছে চার, কারণ হরে এক যে আছে এটা সবসময় হরে এক থাকে যদি কোনো হর না থাকে, তো এখন এক লিখলেও হবে না লিখলেও হবে। তো অতএব বক্স সমান সমান চার, অর্থাৎ আমরা যে ভ্যালুটা পাচ্ছি সেই ভ্যালুটা হচ্ছে চার। তো বন্ধুরা এতক্ষণ যারা ধৈর্য ধারণ করে আমাদের ভিডিওটি দেখলে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমি শেষবারের মতো রিকোয়েস্ট করছি বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তো আর আমাদের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের যদি এক পার্সেন্ট, খুব সামান্য এক পার্সেন্ট হলেও যদি তুমি উপকৃত হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব আমরা পেতেই পারি, এটা আমাদের হচ্ছে একটা দাবি। যেহেতু আমরা তোমাদের জন্য কাজ করতেছি, তোমরা আমাদের ভিডিওটি দেখে যদি উপকৃত হও সেই ক্ষেত্রে, আর যদি তোমরা কোনো ন্যূনতম কোনো উপকার নাই আসে তাহলে বন্ধুরা আমি সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট করবো না, সেই ক্ষেত্রে দরকার নেই। আর যদি সামান্যতম সেটা যদি এক পার্সেন্ট উপকার তোমাদের হয় তাহলে এটার দাবিদার আমি, এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা, এটা আমার একটা রিকোয়েস্ট। তো যাই হোক বন্ধুরা, পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছে এবং আমাদের ভিডিওগুলো দেখবে এই আশাবাদ ব্যক্ত করে, এবং চ্যানেলটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। তো এই আশাবাদ ব্যক্ত করে এখনকার মতো বিদায় নিচ্ছে বন্ধুরা, ভালো থাকবে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।